হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সরস্বতী পুজো, তো এখানে দেখো সরস্বতী পুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে যদিও পুজো করার কথা ছিল, সব কিছু প্রিপারেশান নেওয়া হয়ে গেছিলো, দশকর্মার বাজারও হয়ে গেছে। ঠাকুর আনতে যাবে তোমাদের দাদা, যাবে বলতে চলেও গেছিলো ঠাকুর আনতে দোকানে। সেই মুহূর্তে আমাদের পুজোটা ক্যান্সেল করতে হয়েছে। কেন ক্যান্সেল করতে হয়েছে আমি তোমাদেরকে এই ভ্লগেই সেটা জানাবো। তো এখানে পাশের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে ছেলেকে নিয়ে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। এখানে অঞ্জলি দিয়ে তারপর ছেলেকে নিয়ে যাব ছেলের স্কুলে। আর তোমাদের দাদা সকালে স্কুলে চলে গেছে, আর আমি স্নান করে বেরিয়েছি, রেডিও হতে পারিনি। ভেবেছিলাম শাড়ি পরবো, তো সেটাও রেডি হতে পারিনি। কোনো রকমে নাইটির ওপরে আর একটা হাউস কোট পরে চলে এসেছি এখানে, যেহেতু ঠাকুরমশাই এসে গেছে। আমি যদিও অঞ্জলি দেবো না, ছেলেই দেবে, তবুও ভেবেছিলাম ছেলে একা একা আবার কি করছে। তারপরে এসে দেখি যে মা এসেছিলো। তো আমি আসলাম জন্য মা এখন চলে যাচ্ছে, মা গিয়ে রান্না করবে। ছেলে তো সকাল থেকে না খেয়ে আছে, যেহেতু অঞ্জলি দেবে, একদমই কিচ্ছু খায়নি। দেখতে দেখতে যদিও এখন প্রায় 11টা বেজেই গেছে। তো আজকের দিনে এই সরস্বতী পুজো আর গোপাল পুজোতে ঠাকুর মানে পুরোহিত পাওয়া এত সমস্যা। তো এই ঠাকুর মশাইয়ের জন্য অনেকক্ষণ থেকে দিদিরা অপেক্ষা করছিল। এদের বাড়িতে তো 7টার সময় পুজো হওয়ার কথা ছিল, সেখানে এখন এসেছে, মানে 11টার আগে আগে। তো পুজো হয়ে গেছে, আমি এসে দেখি অঞ্জলি চলছিল। তো তারপরে দেখো এই যে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ তো করবেই না, ঠাকুরমশাইয়ের হাতে টাইমই নেই। তারপর সবাই ধরে বেঁধে যজ্ঞ করাচ্ছে। তো তোমরা আজকে সঙ্গে থেকে পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেন পুজো হচ্ছে না সেটাও আমি তোমাদেরকে জানাচ্ছি।
ওই যে ওখানটায় যজ্ঞ করছে না, আগুন ধরিয়েছে, ওই দেখো।
হ্যাঁ, না না নাই, বাটির মধ্যে তোমার এখানে সুপারি নাই,
যাবি না কোথাও? ঠিক আছে পাখি দিদি,
এই সুপারিগুলো রেখে দাও। এদিকে দেখ, এদিকে দেখ, পুরোহিত তুই।
ওই এখানে বসো বাবা, এখানে বসো বাবা, এখানে এই জায়গাটায় বসো।
হ্যাঁ, ফেসবুকে দিব তো আমার সব বোঝা যায় মা সরস্বতীর চালা একদম এভাবে দিবি।
হ্যাঁ,
আমার নাতিকে বেশি করে দে, এটা আমার নাতি হয় কিন্তু।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আর বৌদিকে দে, বাপরে বাপ, সেই গোটা রাত ঘুমায়।
হ্যাঁ,
পুরো রাত জাগে ছিল।
না না,
না আমি দেবো না।
তোরা নিবি না?
না, খাওয়া দাওয়া করছি, না না, খাওয়া দাওয়া করছি না।
হ্যাঁ, সে মানুষ খাওয়া দাওয়া করছে।
মাথা ঠান্ডা করে এখানে আসতে হবে, আসতে হবে না, কালকে হবে না, বৃহস্পতিবার।
টাকা পড়বে, পড়বে টাকা পড়বে।
ওগুলো দিয়ে দিও।
দেখতেছি দিদির দিকে।
ওই কখন উঠবে? ওই উঠবে।
হয়নি হয়নি, আর একটু থাক, আর একটু কিছু বল।
চলো, সাইকেল পড়ে যাবে, তাড়াতাড়ি চলো। তো পুজো হয়ে গেল, এই যে ভোগ দেওয়া ছিল নিয়ে যাচ্ছি। ছেলে এখন একটা লাড্ডু খাচ্ছে, সকাল থেকে একদম না খাওয়া, কিচ্ছু খাইনি। তো আজকে এখনও ভাত হয়ও নি, তবে এখন আমি রেডি হব, হতে হতে যদি ভাত হয়ে যায় ওকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাবো, মানে ছেলের স্কুলে। চলো, দাদা তো চলে গেছে স্কুলে, এখন ছেলেকে আমি নিয়ে যাব। আর আজকে কিভাবে, হ্যাঁ চলো চলো, তো হয়ে চলে এসেছি তো, খুলে যাক, বাড়িতে গিয়ে খুলে দেবে। আজকে কিভাবে দিনটা পার করার কথা ছিল আর কিভাবে হচ্ছে, মানে কত আশা করেছিলাম, সব এদিকে হয়ে গেছিলো আমাদের জোগাড় টোগাড় পুজো দেওয়ার, কিন্তু সেটা হলো না। এখন আগে বাড়িতে যাই, রেডি হয়ে বেরোই, পরে তোমাদেরকে সব কিছু জানাচ্ছি। এই যে দেখো রেডি হয়ে যে আমি আর ছেলে বেরিয়ে গেছি, স্কুলে যাচ্ছি, ছেলের স্কুলে। ছেলের স্কুলে একটু দেখা করে তারপর তোমাদের দাদার স্কুলে যাওয়ার কথা আছে। মানে আমরা আগে টোটো করে যাব ওই যে ঘাট পর্যন্ত, নদীর ওখানে ওই মাচার আগে পর্যন্ত যাব, তারপর ও এসে নিয়ে যাবে। এখন দেখি কি হচ্ছে, আগে ছেলের স্কুলে একটু যাই, মানে কি খবর। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। ছেলের স্কুলের পুজো মনে হয় হয়ে গেল। এই যে ছেলেকে একবারে তো সকালে রেডি করে দিয়েছিলাম, এখন সব চলে যাচ্ছে দেখলাম, মানে পুজো মনে হয় হয়ে গেল। পুজো হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল।
ও কিরে ভালো আছিস? চলে যাচ্ছে। মৌসুমি আসছে, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। ও নমো করো, ওই যে ঠাকুর। হ্যাঁ তোর ছেলে এখানে পড়ে নাকি?
আরে আমি অঞ্জলি দিব কোথায় দিব কোথায় দিব, তারপর মাস্টারকে বললাম যে অঞ্জলি কোথায় দিব তোমাদের তো দাও। আর আমার বেটা যে স্কুলে পড়ে পূজা বুঝতে পারলা, হিন্দু ম্যাডাম আছে, তো হিন্দু ম্যাডামগুলা দিয়ে অঞ্জলি জোগাড় করতো, তো পূজা করছে করলো না, আমি আজকে এখানে আসছি।
হ্যাঁ দিলেই হলো। ও আমাদের ওর অঞ্জলি ওখান থেকে দাঁড়ায় নিয়ে আসলাম, যে এখানে আস্তে আস্তে যদি অঞ্জলি হয়ে যায়।
হ্যাঁ।
ব্যবস্থাটা উপরে করতে হবে। শান্তি, শম্পা, তোমরা চেয়ার, বেঞ্চ এগুলো ঠিক মতো সেট করে দাও।
ছেলে স্কুল থেকে বেরিয়ে গেলাম, প্রসাদ না খেয়ে তো আসতে দেবে না। খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে, বসিয়েছে বাচ্চাদের। আসতে চলো বাবা, আসতে চলো। তো আমার ছেলে খিচুড়ি তো ভালোবাসে না, আর আমি এখন খেতে নিই। বাবা ওকে তো হাতে না, নোংরা। আর চলে আসো, তো দেরি হয়ে যাবে। আর রিনি দিও এসেছিলো, চলে গেল, ও যাবে কৃষ্ণানন্দের স্কুলে। আর তোমাদের দাদা নিতে আসবে। হ্যাঁ, গুঞ্জাগুলো চলে গেছে বাবা। তো যাই, এখন টোটো পাবো কি না, টোটো করে আগে যেতে হবে। আগে এখন টোটো নেব, কোনোদিনও টোটো করে ওইদিকে যাইনি, কত ভাড়া কি ব্যাপার কিচ্ছু জানি না। টোটো ওই সাইডে এখন যাবে কি না সেটাও বুঝতে পারছি না, কারণ আজকে তো সব এইদিকে যাচ্ছে গঙ্গারামপুরের দিকে। এবার ওই সাইডে ওটা একদম ব্যাকওয়ার্ড সাইড, ওইদিকে এখন টোটো ঢুকবে কি না। আর টোটোতে উঠে তারপর ফোন করতে বলেছে, টোটোতে উঠে ফোন করবো, তখন ও চলে আসবে ওই নদীর পাড়ে নিয়ে যাবে। তো চলো
উঠেছি টোটোতে। প্রথমে তো আমরা দুজনেই ছিলাম, মানে আমার ছেলে আর আমি, কেউ ছিল না টোটোতে। তারপর কিছুটা আসার পর দুটো প্যাসেঞ্জার হয়েছে। তো এখন যাচ্ছি, রাস্তাটা যদিও চেনা, তবুও প্রথম যাচ্ছি টোটো করে একা একা, সে কারণে একটু কেমন কেমন লাগছিল। তারপরে যে এরা উঠলো দুইজন, তো এখন আর কিছু মনে হচ্ছে না। তো এই দিকটায় দেখো সেই নদী, ভাবলাম যাচ্ছি যখন চলো তোমাদেরকেও একটু দেখাই। তো এই যে নদী, ভালোভাবে তো এই সাইডে সেরকম তো আসা হয় না, ওই যেতে আসতে যেটুকু আমিও দেখতে পাই তোমাদেরকেও সেটা দেখাই, মানে তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করি। তো জলটা দেখো এখন কতটা নিচে নেমে গেছে। আর তোমাদের দাদা বললো একদম নাকি নদীর পাড় পর্যন্ত, মানে যেখানটায় মাচাটা শুরু হয় সেখান, আমি ভেবেছিলাম সেই অবধি হয়তো টোটো যাবে, কিন্তু ও তারপরে বলছে না ওই অবধি যাবে না, অনেকটা আগে নামিয়ে দেবে, কারণ ওখানে নাকি যেই অবধি মানে পাকা রাস্তাটা যেই পর্যন্ত সেই পর্যন্তই নাকি টোটো যায়, তারপর নাকি নামিয়ে দেবে। তো সে কারণে ওকে আমি ফোন করলাম যে তাড়াতাড়ি চলে আসার জন্য, কারণ গিয়ে যদি আবার ছেলেকে নিয়ে একা ওইরকম অচেনা জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়।
এই দেখো আমরা চলে এলাম, একদম নদী পার হয়ে গেছি। এই যে তোমাদের দাদা চলে গেছিলো আমাদের আনতে, চলো। আর ওই যে দূরে ওখানটায় পাড় বাঁধছে, তো ওই যে অনেক দূরে, চলো চলো। এইখানে আমি উঠবো না।
চলো দেরি আছে, অনেকটা রাস্তা চলে দিয়ে পার করে না করে যায়।
হাঁটতে হাঁটতে
আসো।
এখানে আলু তুলেছিল মনে হয়, সেগুলো ধুয়ে পরিষ্কার করছে।
সেই নদীর পাড় থেকে ওপরে উঠতে গেলে এতটা হাঁপিয়ে যাই। তো যাই হোক, এখন এই যে আমরা রওনা দিয়েছি স্কুলের উদ্দেশ্যে। আর ওইদিকে তোমাদের দাদা চলে এসেছিলো, মানে একদম ঠিকঠাক সময়ে গেছি, কাউকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। মানে টোটোটা যেই পর্যন্ত যাবে সেখানটায় টোটোটা পৌঁছেছে, আর দেখি তোমাদের দাদা চলে এসেছে। তো এখন যে যাচ্ছি না বাইকে, এত ঠান্ডা লাগছিল। ছেলেকে তো ভেতরে সকাল থেকে থার্মোকট পরিয়ে তার উপর পাঞ্জাবি পরিয়ে রেখেছিলাম। এবার আসার সময় দেখি রোদ উঠে গেছে, তখন ওর ভেতরে থার্মোকটটা খুলে শুধু পাঞ্জাবিটা পরিয়েছি। আর ব্যাগে একটা যদিও সোয়েটার নিয়েছি, যে যখন আবার বাড়ি আসবো সেই সময় বেলাটা চলে যাবে, তখন ঠান্ডা লাগবে, কিন্তু এখন শুধু পাঞ্জাবি পরে আছে। এবার এই যে এই সময় এখন ওয়েদারটা আবার দেখি আবার সেই অন্ধকার অন্ধকার হয়ে গেল। তো থার্মোকটটা ভেতরে পরানো থাকলে ভালোই হতো। তো যাই হোক, যাই গিয়ে যদি ঠান্ডা লাগে ছেলে তাহলে সোয়েটারটা পরিয়ে দেবো। আর আমাদের কিন্তু মানে আসার কিন্তু সেই রকম কোনো প্ল্যান ছিল না, কোনো কথাই হয়নি। হঠাৎ করে আস্তে আস্তে ভাবলাম ছেলে স্কুলে গিয়ে কতক্ষণ ছেলেকে নিয়ে থাকবো, একা থাকলে ছেলে খুব বিরক্ত করে। যদি চেনা জানা সেরকম এখনও তো যদিও স্কুলে ওর যারা ক্লাসমেট তাদের সঙ্গে এখনও বন্ধুত্ব সেরকম হয়নি, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, ওরা সেই রকম নিজেদের নিয়েই ব্যস্ত থাকে, যে সেইভাবে খেলবে টেলবে এখনও বেশি দিন যেহেতু হয়নি, তো সেরকম চেনা জানা হয়নি। যদিও মানে চেনা জানা যেহেতু হয়নি সে কারণে ও স্কুলে বেশিক্ষণ থাকতে চায় না। এই যে নিয়ে গেছিলাম ওইটুকু সময় এত বিরক্ত করছিল, সে কারণে ভাবলাম তাহলে কোথায় আর যাবো, তার থেকে ওই তোমাদের দাদা স্কুলেই যাই। তো ওকে বললাম, ও বললো ঠিক আছে তাহলে চলে আসো। তো এই যে যাচ্ছি, এবার যাই গিয়ে দেখি স্কুলে কী হচ্ছে। চলো তোমরা সঙ্গে থাকো।
টাওয়ার পাওয়া যায় না।
হুম, তোমার স্কুল থেকে তো ঘুরে আসলাম, এটা বাবার স্কুল।
বাবা
তোমার স্কুল থেকে ঘুরে আসলে না? হ্যাঁ, পাতলো
আমি তো দেবো না, আমি তো দেবো।
এইখানে থাকবো, বাবার স্কুলে মাঠে এখানে খেলু করো তুমি। চলো, জল খাবে? হ্যাঁ, জল খাবে কি? চলো। বাবা এই একটু, হুম না একটাই ঠাকুর, সরস্বতী তো একটাই ঠাকুর। চলো এখানে বাইরে চলো, হ্যাঁ তুমি থাকো, খেলু করো।
আজকেও থাকতে থাকবে, কালকে এইভাবে গেলেও তা ভালো, বৃষ্টি পড়লে গৃহস্থ সর্বনাশ, একদম সর্বনাশ। সর্ষে একদম পাগল করে সর্ষে তুলে ধান হয়ে সর্ষে পাগল হয়ে যাবে।
বসো বাবা। হুম, ঢোকো তুমি, ঢোকো তুমি, সরে যাও সরে যাও, আমি যাও এদিকে।
ওর জলের বোতলটা ওখানে আছে ব্যাগে। ফল টল দিও না, তুমি শুধু খিচুড়ি দিও। তুমি খিচুড়ি খাবে বললে যা, এখানে থাকো থাকো। ফল আর খিচুড়ি খাবে? একটা দুটো ফল নিয়ে এসে এখন ফল খাবে। তারা পড়ে যাবে, পড়ে যাবে। থাক, ছাড়ো ছাড়ো ছাড়ো। দাঁড়াও, হাত ধোয়াবো, দাঁড়াও।
পাপড় নিয়ে আসবে।
বাড়ি যাবে? অনেক দেরি আছে বাড়ি যাওয়া, আসার সঙ্গে সঙ্গে।
বাড়ি যেতে হবে না তো, আজকে এখানেই থাকবো।
আজকে এখানেই থাকতে হবে।
হাত হাত দিয়ে খেতে পারো? খাই।
না, ওই যে ওইরকম নষ্ট করে সব ফেলে দেয়। এসেই দেখো বসে গেছি খেতে, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে তোমরা ভাবতে পারবে না যে আমি এত বেলায় বাড়ি থেকে বেরিয়েছি, প্রায় 12টার দিকে বেরিয়েছিলাম, কিছুই খাইনি। ছেলেকে ওখান থেকে অঞ্জলি দিয়ে এনে ভাত খাইয়েছিলাম, ছেলেও তো খায়নি, ওই এক দুবার একটু মুখে দিয়েছে, ওই আমিও ওই রকমই এক দুবার একটুখানি ভাত মুখে দিয়েছি ছেলের ওখান থেকেই। খেয়ে এসেছি যে খেতে গেলে দেরি হয়ে যাবে, আর আমি একদম রেডি হয়ে গেছিলাম। তারপরে ভাবলাম বুঝতেই পারছো মেয়েদের ব্যাপার, লিপস্টিক দেওয়া হয়ে গেছে, আমার মনেই নেই যে খাওয়া হয়নি, সব একদম রেডি টেডি হয়ে তারপরে ছেলেকে খাওয়াতে নিয়েছিলাম। এবার খাওয়াতে গিয়ে দেখছি এ মাম তো লিপস্টিক পরে নিয়েছি, এবার খেতে বসলে তো আবার সেই লিপস্টিক উঠে যাবে, আবার নতুন করে দিতে হবে, এই করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর তোমাদের দাদা থাকলে তার একটা আলাদা ব্যাপার, এবার একা একা ছেলেকে তাড়াতাড়ি ঠিক করা, আমার নিজে রেডি হওয়া, এই করতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। সে কারণে আমি ভাবলাম থাক একবারে গিয়ে খিচুড়ি খাবো। এবার ছেলের স্কুলেও তো খাওয়া হলো না, সে কারণে এখানে এসে একদম বসে গেছি। আর ছেলেও যেহেতু খায়নি, ও রাস্তায় বললো খিদে পেয়েছে, ও নাকি খিচুড়ি খাবে। আমি জানি ছেলে খিচুড়ি ভালোবাসে না, তো ভাবলাম যে খিদের জ্বালা, মানে খিদে সহ্য করতে না পেরে মানুষ কত কিছুই না করে, তো ভাবলাম তাহার ছেলে হয়তো খিদে পেয়েছে, সে কারণে হয়তো খিচুড়িটা খাবে, তো সেই আশায় নিয়ে বসা হলো। এবার একটা ফোঁটা তো খিচুড়ি খেলো না, যে দেখলে প্রথমে হচ্ছে কি ভাবছিলাম ফল টল খাবে না, কিন্তু না ওইটা কি ফলই খাবে, তো কয়েকটা ফল দিয়েছে, ফল খেলো, তারপরে পাঁপড় খাচ্ছে বসে বসে, এক ফোঁটা খিচুড়ি খায়নি। আর তোমাদের দাদাও কিন্তু ও যদিও অনেকটা সকালে এসেছে তবুও কিছুই খায়নি, শুধু ফলমূল খেয়েছে বললো। তারপরে বললাম তাহলে বসে যাও একসঙ্গে খেয়ে নিই। অন্য স্যার ম্যামদের খাওয়া হয়ে গেছে, ওর স্কুলের অন্য টিচারদের, তো ওরাও বললো খেয়ে নিতে, সে কারণে এখন তোমাদের দাদা ওই যে এখন ও এসে বসলো, এখন খেয়ে নেবো। ও যেহেতু খিচুড়িটা অত ভালোবাসে না, সে কারণে খিচুড়ি খাওয়ার ইচ্ছে নেই, তো বললাম একটু খেয়ে নাও, বাড়ি যেতে তো অনেকটাই দেরি হবে। আর ওইদিকে মাঠে আরও খাওয়া দাওয়া চলছে, মানে লোকজন আসছেই।
একসঙ্গে তো সব আসছে না, মানে ছাড়া ছাড়াভাবে সব লোকজন আসছে। তো এখানটায় করেছিল খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ছিল টমেটোর চাটনি। আমি যেহেতু টমেটোর চাটনি খাই না, আমি নিইনি, তোমাদের দাদা নিয়েছিল। আর ছেলে এই দেখো বসে থেকে সেই পাঁপড়ই খেয়ে যাচ্ছে, আবার একটু পরে পাঁপড় নেওয়া হয়েছিল। এই দেখো লাল পাড় সাদা শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন তোমাদের দাদার স্কুলের হেডমিস্ট্রেস, তোমাদের দাদার স্কুলের হেড টিচার ছেলে না মহিলা। তো তোমরা যারা আমার ব্লগ প্রথম থেকে দেখছো তারা চিনে থাকবে, আমি এর আগে যখন এসেছিলাম স্কুলে সেই সময়ও দেখিয়েছিলাম, তোমাদেরকে বলেছিও। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বসে আছি, আর এইদিকে ওই যে নিচে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই আসছে। আর ছেলে দেখো ওখানটায় খেলছে ওই যে বাচ্চাগুলোর সঙ্গে খেলছে কি, ওরা তো খেলছে, আর আমার ছেলে লাঠি নিয়ে ওদেরকে তাড়া করছে, মারছে না যদিও, মানে ও যে দেখো ওই যে ওদেরকে ওদের পেছন পেছন তাড়া করছে, ওটাই আমার ছেলের মজা। প্রথমে তো প্রচণ্ড বালি টালি ঘাটছিল, আর জুতো খুলে দিয়েছি, খালি পায়ে আছে কিন্তু, আর দেখো কেমন করছে। তো খুব আনন্দ পেয়েছে, খোলামেলা এরকম জায়গা পেলে তো ভীষণ আনন্দ পায়।
দেখি খাই নাকি
ময়দা লুচি।
বাবা, টানে না, অল্প করে দিও, অল্প অল্প করে দিও, অতটা মুখে ঢুকবে না।
ও দেখো ছেলেকে এখন লুচি সুজি খাওয়াচ্ছে। ছেলে তো খিচুড়ি একদম খেলো না, এবার বললো যে লুচি আছে, আর ছেলে তো পায়েস ছাড়া লুচি খায় না, তো পায়েস খুঁজছিল। তারপর বলা হলো যে পায়েস নেই, লুচি সুজি দিয়ে খেতে, তো সেটাই খাচ্ছে, যেহেতু খিদে পেয়ে গেছে আর কি করবে, খেতেই হবে। ও আমি এখানে বসে আছি, তোমাদের দাদাকে বললাম যে তুমি তাহলে খাওয়াও, আমি একটু বসেই থাকি। আর তোমাদের তো বলাই হলো না যে কেন আমাদের পুজোটা ক্যান্সেল করতে হলো। এর আগের বার তো ছেলের হাতে খড়ি দেওয়া হয়ে গেছিলো, এবার সবাই বলে একবার পুজো দিলে নাকি তিনবার দিতে হয়, তো ভেবেছিলাম তিনবার সরস্বতী পুজো বাড়িতে করব, আর তারপরে যদি আরও পারি, মানে প্রত্যেকবার যদি পারি ছোটো করে পুজো করা যদি যায় তাহলে করব। তো আগে তিনবারটা হয়ে যাক, তারপর দেখা যাবে। তো সেই হিসেবে একদম সব কিছু প্রিপারেশান নেওয়া হয়ে গেছিলো, সবই হয়ে গেছে, তারপর গিয়ে আমাকে ক্যান্সেল করে দিতে হলো। আর অ্যানিভার্সারিতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শাড়িটা নিলাম, সেটা সরস্বতী পুজোয় পরবো জন্য, সেটার আমি ব্লাউজও বানিয়েছি, কত কিছু আশা করেছিলাম, সব কিছু ঠিকঠাক করার পর পুজোও হলো না, আর নতুন শাড়িটাও আমার পরা হলো না। তো এদিকে দেখো আমাদের সব হয়ে, আমাদের কি মানে স্কুলে সব খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবার সবাই আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে আমরাও রওনা দিয়ে দিয়েছি।
পুজোটা না হওয়ার কারণ হচ্ছি আমি, মানে আমার কারণেই পুজোটা হলো না। আসলে একদম আমি কারণ না, আমাদের মেয়েদের প্রত্যেক মাসের যে প্রবলেম সেটা আমার হয়ে গেছিলো, যার কারণে আর পুজোটা করা গেল না। আসলে ইচ্ছে করলে করা যেত, মানে মারা পুজোর সব কিছু জোগাড় টোগাড় করে ওরা করতো, কিন্তু আমি চেয়েছিলাম যে যেহেতু ছেলের জন্য সরস্বতী পুজোটা দেবো, সে কারণে আমি চেয়েছিলাম পুজোর সব জোগাড় টোগাড় নিজে হাতে করতে, কিন্তু সেটাতেই আমার বাধা পড়ে গেল। সে কারণে ভাবলাম থাক, এবার আর দেবো না, সামনের বার যদি সব ঠিকঠাক থাকে তাহলে তখন করব। আর এদিকে দেখো এই যে নদীর পাড় বাঁধা হচ্ছে, তখন যাওয়ার সময় যে বললাম তখন তো আর দেখানো হয়নি। এই দেখো সে বস্তার মধ্যে বালি ভরিয়ে সব এই যেগুলো করছে, তো যাতে মানে বন্যার সময় তো ডুবে যায়, কিন্তু পাড়টা যাতে না ভাঙে সে কারণে এগুলো সব ব্যবস্থা নিচ্ছে এখন থেকেই, বর্ষা আসার আগে থেকে এগুলো সব প্রিপারেশন ওরা নিয়ে রাখছে যাতে বেশি ক্ষতি না হয়। তো এখন চলো বাড়ি যাই। আর ছেলে কিন্তু বাইকে ঘুমিয়ে গেছে, ও কিন্তু ঘুমাচ্ছে। আর আমরা যখন স্কুল থেকে রওনা দিই সেই সময় কিন্তু বৃষ্টি পড়ছিল। ছেলের ওই সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম, সেটাতে টুপি আছে, টুপি পরিয়ে আমার আবার শাড়ির আঁচল দিয়ে ছেলেকে ঢেকে নিয়ে আসছিলাম। তারপর কিছুটা আসার পর বৃষ্টিটা থেমে গেছিলো। আর আজকে সকালেও কিন্তু বৃষ্টি হয়েছে। আজকে এইরকম একটা ওয়েদার, এইরকম একটা দিনে সবাই শাড়ি টাড়ি পরে কী সুন্দর সব আনন্দ করছে, ঘুরছে, যার যেখানে যাওয়ার সবাই যাচ্ছে। আর সেই রকম দিনে যদি এরকম বৃষ্টি হয়, এরকম একটা ওয়েদার দেয়, কেমন লাগে ভাবো। তো আমাদের তো এখন কিছু না, বিয়ে থা হয়ে গেছে, এখন মা হয়ে গেছি, আমাদের এসব কিছু মনে হচ্ছে না। কিন্তু দেখছি যারা ব্যাচেলার সবাই বন্ধুবান্ধব নিয়ে যারা ঘুরতে যাচ্ছে তাদের দেখে খারাপ লাগছে যে বৃষ্টি যদি শুরু হয়ে যায় সেই রকম ওদের ঘোরাটা, ওদের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সেই রকম বৃষ্টি হয়নি। আজকে তোমাদের ওইদিকে কার ওইদিকে কীরকম বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও। আমাদের তো সকালেও হয়েছিল, আবার এখন যখন আমরা বাড়িতে আসবো রওনা দিই সেই সময়েও হচ্ছিল। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই।
সর্ষে ক্ষেত এখন সর্ষে হয়ে গেছে যেহেতু, সে কারণে ফুলগুলো অতটা নেই, অতটা বোঝা যাচ্ছে না। কিছুদিন আগে মাঠগুলো কি সুন্দর লাগতো দেখতে।
দেখো বন্ধুরা, আমরা অনেক আগে বাড়ি এসে গেছি। কখন বাড়ি আসলাম যেন, কটার দিকে? 3টের সময় বাড়ি এসেছি। এই যে ছেলে ঘুমিয়ে গেছে, দেখো ছেলের অবস্থা দেখেছো? ওইভাবে শুয়ে দিয়েছে, ওইভাবে ঘুমিয়ে গেছে, ওঠেনি, হাত পা ধোয়ানো হয়নি, চেঞ্জ করানো হয়নি, ওইভাবেই শুয়ে আছে। তো শরীরটা আসলে ক্লান্ত হয়ে গেছে, তার মধ্যে কিছু খায়নি সারাদিন। তোমরা তো দেখলেই ওখানে একটু পাঁপড় ভাজা খেলো আর একটু ফল খেয়েছে, আর শেষের দিকে একটা লুচি খেয়েছে শুধু। আর সে কারণে খিদেও আছে পেটে, তারপর শরীরটা একটু যাওয়া আসা হয়েছে সকাল থেকে, মানে তো একটু ধকল গেছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। এর আগে একবার ডাকলাম যে উঠে চলো ভাত খাইয়ে দিই, উঠলো না, ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাকে এখন খেতে দিয়েছি, ওই যে ও খাচ্ছে। এখন কিন্তু 5:30 বাজে। তো আসার পর আমি এতক্ষণ রিলস বানালাম, সে কারণে ওকে খেতে দেওয়াও হয়নি, এখন খেতে দিলাম। অনেকক্ষণ থেকে বলছিল খেতে দিতে, তো দিচ্ছিলামই না, তো এখন ফাইনালি ওকে খেতে দিয়েছি। আর ও তো খায়নি ভালোভাবে খিচুড়ি, যেহেতু ওরা বাবা ছেলে খিচুড়িটা ভালোবাসে না, তো তোমাদের দাদা তাও একটু খেয়েছিল, আমার ছেলে তো কিছুই খায়নি। তো যাই হোক, ওর বাবা এখন খাচ্ছে, তারপরে আমি খাবো, খেয়ে টেয়ে ছেলেকে তুলবো ঘুম থেকে। তো এখন খাবে কি না, কতটা কি খাবে জানি না, 5:30 বাজে, এরপর আর কত পরে ভাত খাবে, আবার তো রাতে খাওয়া আছে। এই দেখো একজন খেয়ে উঠে গেল, বেশি কিন্তু ভাত দিইনি, তবু দেখো কতটা নষ্ট করেছে। আসলে নিরামিষ খাওয়া ওর আবার পোষায় না। তবুও এই যে কাঁঠালের একটা তরকারি আমি কালকে রাতে করে রেখেছিলাম, তো খেতে পারলো না। যাই হোক, ওই থালাতেই আমি এখন একটু ভাত নিয়ে নেব। আর আজকে আমাদের বেশি কিছু রান্না হয়নি, মা শুধু ডাল, বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা এগুলোই করেছে, কারণ আমরা কেউ ছিলাম না দিনের বেলা। তারপর আজকে রাত্রিবেলা আবার ভাত টাত করে রাখতে হবে, হাঁড়িটাই নিয়ে যাই, একটু নিয়ে নিই। আর যেটা তোমাদের বলছিলাম, কালকে আমাদের শীতল ষষ্ঠী, তো সে কারণে আজকে রাত্রিবেলা সব কিছু রান্না করে রেখে দিতে হবে। মানে ওরা ছেলেরা খাবে না, ওদের না খেলেও কোনো ব্যাপার না। আর যেহেতু আমার ছেলে ছোটো, সে কারণে তো ওর জন্য গরম ভাত করতেই হবে কালকে, মানে সব কিছু টাটকাই করতে হবে। কিন্তু আজকে আমরা মা আর আমি যেহেতু ষষ্ঠী করি, সে কারণে মা আর আমি ষষ্ঠী করি, সেই জন্য রাতে সব কিছু রান্না করে রেখে দেবো। মানে কালকে সারাদিন কী খাবো সেটা দেখে শুনে রাতে আমি কিছু একটা সবজি করে নেব, ভাতটাও করে রাখতে হবে। মানে কালকে আমাদের কিছু টাটকা জিনিস খাওয়া যাবে না, সব বাসি জিনিস খেতে হবে। হাঁপিয়ে গেলাম এইটুকু যেতে আসতে। তো যাই হোক, সেটা আজকে আবার রাতে আবার রান্না করে রাখতে হবে। এখন কি রান্না করব কী ব্যাপার, ওগুলো পরে ঠিক করব। এখন খেয়ে ছেলেকে যদি একটু খাওয়াতে পারি, ওকে না খাওয়ানো পর্যন্ত না আমার শান্তি নেই। আর পেছনে দেখো চেয়ারের কি অবস্থা, এই যে আলনাতে দুদিন থেকে জামা কাপড় এসে সব ওখানে খুলে রাখা হচ্ছে। বিয়ে বাড়ি ছিল, সেখানে গেছিলাম, ওখানকার জিনিস, তারপরে যে আজকে আবার এখন সব কিছু খুলে টুলে রাখা হলো। কালকে স্কুল বন্ধ আছে, সে কারণে কালকে আবার এগুলো সব ঠিক করব। তো চলো আগে খেয়ে নিই।
এই যে দেখো এতক্ষণ পর ডেকে ডেকে তারপর ছেলে উঠলো, ওই যে ওকে ভাত খাওয়াচ্ছি, বাটিতে করে অল্প একটু ভাত নিয়েছি, কারণ এখন 6:45 বাজে। এখন বেশি করে ভাত খাওয়ালে রাতে আর খাবে না। দিচ্ছি দাঁড়াও, ও এখন খাচ্ছেই না, ওই এক দু গাল যতটা খায়। তারপর ওকে একটু খাইয়ে রেখে তারপরে যাব। তোমাদের তো তখন বললামই যে আজকে আমাদের রান্না করে রাখতে হবে। এখন দেখি কি সবজি আছে, তোমাদের দাদা তো আজকে বাজারেই যায়নি, এবার কী সবজি আছে না আছে সেগুলো দেখে কি করে রাখা যায় সেগুলো করব। আর ছেলে এখানটায় বসে মোবাইল দেখছে, এই দেখো। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া রেখে দিই। তো এখন মোবাইল দেখছে, আর মোবাইলের সাউন্ডটা একদম মিউট করে দিয়েছি, কিছু শুনতে পাচ্ছে না, সেজন্য চিৎকার করছে। তো চলো ছেলেকে খাইয়ে নিই, তারপর রান্নার সময় আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করব না করব।
এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্না কিন্তু বসিয়েও দিয়েছি। এখানটায় মশলা কষাচ্ছি, আর দেখো এই যে আলু এখানটায় সেদ্ধ করে নিয়েছি, আর এই দিকে আছে ঢ্যাঁড়স ভাজা, এগুলো কিন্তু কালকের জন্য। তো তোমাদের তো বললাম আজকে তোমাদের দাদা বাজারে যায়নি, এবার ও বাজারে গেলে আমি বলে দিই কী রান্না করব বা কী রান্না হবে, সেই হিসেবে ও সবজি নিয়ে আসে। এবার আগে থেকে ভাবিনি আজকে কি করব, সেই জন্য আগে কোনো সবজি আনা হয়নি, আর আজকে তো বাজার যাওয়ার সময়ই পাইনি, অনেকটা সকালে স্কুলে চলে গেছিলো। তো এবার রান্না করতে গিয়ে দেখি কিছুই নেই, তো ভাবলাম আলুর দম করে নিই, একটু মাখা মাখাভাবে করলে আজকে রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, কালকে আমরা এরকম করে ভাত দিয়ে খেয়ে নেবো, আর রাতেও একটু থাকলে রুটি দিয়ে খাওয়া যাবে। আর দেখো মটরশুঁটি ভেবেছিলাম একটু দেবো, সেই মটরশুঁটিটাও নেই। তোমরা মটরশুঁটির পরিমাণ দেখে বুঝতে পারছো কয়টুকু ছিল। তো যা ছিল সেগুলোই একটু বের করে নিয়ে এই যে করছি। এখানটায় মশলা আমার একদম কষানো হয়ে গেছে, আর আলুগুলো সেদ্ধ করে আমি হালকা একটু তেলে ভাজা করে নিয়েছিলাম। তো এখন সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর মা করবে, মানে এখন করছে ঘরে পরোটা, তো পরোটা ভেজে রাখবে। আজকে ওরা বললো রুটি খাবে না, পরোটা খাবে, আর কালকে আমাদের জন্য করে রাখবে। তোমাদের তো বললামই আজকে সব কিছু আমাদের করে রাখতে হবে। কালকে আমাদের কোনো টাটকা জিনিস খাওয়া যাবে না, আর কোনো গরম জিনিস গরমও করা যাবে না, মানে বাসি ঠান্ডা জিনিসটা খেতে হবে। তো মা ওই জন্য পরোটা করছে। আমি বেশি করে ভাত করে রাখবো, কারণ আমার ওই রুটি পরোটাগুলো খেলে তো পেট ভরে না। এখন করা থাকলো, দেখা যাক, করা থাকলে তো তখন যদি থাকে করা তাহলে তখন এটা সেটা একটু খাওয়া যাবে। আর এই দেখো আমি এখানটায় আলুটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য একটু চিনি দিলাম, যদিও আমি অতটা ঝাল দিইনি, তবুও যদি ঝাল হয়ে যায় তো সেটা ব্যালেন্স করার জন্য একদম সামান্য একটু চিনি দিয়েছি। আর দেখো এখানটায় ধনে পাতা দিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাই যেহেতু ধনে পাতা খায় না, সে কারণে বাবার জন্য আবার আলাদাভাবে ধনে পাতা দেওয়ার আগে একটু আলাদাভাবে তুলে রেখেছি।
আর ধনে পাতা দিলে একটা আলাদাই টেস্ট হয় রান্নার, কিন্তু বাবা যেহেতু ভালোবাসে না, তো এই দেখো এখানে বাবার জন্য তুলে রাখলাম। আর ওইদিকে আমাদেরটায় ধনে পাতা দিয়েছি। আর ধনে পাতা দিয়ে তরকারিটা দেখো আর ধনে পাতা ছাড়া তরকারিটা দেখো, দুটো কেমন লাগছে না। তো যাই হোক, দেখতে কেমন হয়েছে তোমরা জানিও, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তোমাদের দাদা বলেছে ভালো হয়েছে, ওর যদি ভালো লাগে তাহলে আমার মনে হয় না সত্যি রান্নাটা ভালো হয়েছে। আর মা ওইদিকে যে পরোটা ভাজছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।